কত নিয়েছেন? পঁচিশশো।
পঁচিশশো। এটা কি কি টিভি? কি টিভি এটা?
আপনার ওই যে এরকম খাঁচি ধরে বিক্রি হয় নাকি ছোট খাঁচি ধরে বিক্রি হয়?
সকালে সাগরের পাড়টা যে কত সুন্দর।
Good morning Chattogram, good morning. ও সকাল সকাল প্রচন্ড ঠান্ডা, এই ঠান্ডার ভিতরে আমরা বেরিয়ে পড়েছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ, লাখো কোটি শুক্রিয়া মহান রব্বুল আলামিনের দরবারে। আমরা আমাদের এত সুন্দর পৃথিবীটাকে দেখতে পারতেছি আমাদের দুই নয়নে। সকাল সকাল পতেঙ্গা বিচের কাছে কিছু মাছ পাওয়া যায়, হ্যাঁ একদম সাগরের টাটকা মাছ, মাত্র সাগর থেকে নিয়ে আসছে আর এখানে বিক্রি করতেছে। আমরা এগুলা একটু দেখবো। এগুলা কি মাছ?
জন্য জন্য ছোট আছে।
ছোটই চা। এটা কি সারা রাত কি মানে ধইরা তারপর নিয়ে আসছেন?
মুখ পাতলা চাই না, বুদ্ধি মারা দিবি, বুদ্ধি মারা দিবি।
এগুলো হচ্ছে সাগরের মানে চিংড়ি মাছ, একদম ছোটগুলা, একদম ছোট চিংড়ি মাছ। এটা ওই যে এরকম খাঁচি ধরে বিক্রি হয় নাকি ছোট খাঁচি ধরে বিক্রি হয়?
হ্যাঁ,
না নমুনা মানে জিজ্ঞাসা করতেছি, মানে এটা কি বড় খাসি বিক্রি হয় না ছোট খাসি খাসি বিক্রি হয়?
ওখানে বিক্রি হবে, ওখানে বিক্রি হবে।
বিক্রি কথা করে আমরা খোঁজ নিব।
সতেরোশো, সতেরোশো,
ভাই
সতেরোশো, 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 আঠারোশো, আঠারোশো।
এটা কি যে মানে সবগুলাকে আঠারোশো টাকা?
আঠারোশো, উনিশশো, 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 উনিশশো।
মানে দাম উঠতেছে। না, আমি তো মাছ আমি ঘুরতে আসছি যে আপনাদের সকাল সকাল বাজারটা কিভাবে হয় দেখতে আসছি।
দুই হাজার, দুই হাজার, দুই একুশশো, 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 বাইশশো, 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 বাইশশো।
কেউ কি ডাকছে মানে একুশশো বাইশশো?
বাইশশো, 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 তেইশশো, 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 তেইশশো।
সকাল সকাল আমরা এই মাছের বাজার দেখতেছি, মানে কিভাবে ডাক ওঠে, নিলামে নিলামে মাছ ডাকা হচ্ছে।
চব্বিশশো,
আমি নিলামে দেখতেছি আমরা মাছ কিভাবে ডাকে। পঁচিশশো টাকায় তিনটা হয়েছে দাম,
পঁচিশশো, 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 পঁচিশশো।
তিনটা শাড়ি পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা। এটা কি পঁচিশশো টাকা লাস্ট ফাইনাল হয়ে গেছে?
Final, final.
কেন নিয়েছে দেখি ভাই আপনার একটু
মুসালা, মুসালা।
ভাই একটু ক্যামেরার দিকে তাকান। আপনি কত নিয়েছেন? পঁচিশশো।
পঁচিশশো। এটা কি কি টিভি? কি টিভি এটা?
আপনি কি পঁচিশশো টাকা বিক্রি করে ফেলছেন ভাই?
হ্যাঁ, পঁচিশশো টাকা বিক্রি করছি।
পঁচিশশো টাকা বিক্রি করছে। এটা কোন টিভি? এন টিভি না?
টাকাটাও লেনদেন হয়ে যাচ্ছে।
দেড়শো বা একশো টাকা, মানে দু তিনটে মাছ।
ও মাঝির সাথে কথা বলেন।
বিক্রি করে দিয়েছেন পঁচিশশো টাকা।
হ্যাঁ
যাক থাকেন। হ্যাঁ, আমরা এই বাজারটা সকাল সকাল দেখতে আসছি যে সকালে কি কি মাছ পাওয়া যায়। সব তো মানে সাগরের চিংড়ি মাছ। এখন কি আপনারা সব সাগর থেকে আসলেন?
হ্যাঁ,
আর উঠবে মাছ।
আর উঠবে না, একটু পর মানে সাগর থেকে এখন আসতেছে।
আসতেছে।
আচ্ছা ধন্যবাদ ভাই, আমরা চলে যাবো। আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ। সকাল সকাল আমরা সাগরের পার উপভোগ করতেছি। এটা হচ্ছে পতেঙ্গা বিচ। পতেঙ্গা বিচে এসে আমাদের নতুন একটা এক্সপিরিয়েন্স হয়েছে। এক্সপিরিয়েন্সটা হচ্ছে এখানে আপনাদেরকে পাশেই দেখাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওই যে পাশে, ওখানে হচ্ছে আপনার মাছের বাজার। আর মাছটা এরকম পদ্ধতিতে বিক্রি হয়। জীবিকার উদ্দেশ্যে যারা মাছ ধরতে গিয়েছিল এবং মাছ ধরে ফিরে আইসা তারা এই ঘাটে মাছ বিক্রি করে। আর মাছ বিক্রি করার যে পদ্ধতিটা সেটা অনেকটা মানে আদিকালের মতো। নিলামে মাছ বিক্রি করা হয়। তো নিলামে ডাকা হয়, বিভিন্ন মানুষ বিভিন্ন দরে মাছগুলাকে মানে দাম বলে, দাম বলে তারপর হচ্ছে একজন কিনে নেয়।
সকালে সাগরের পাড়টা যে কত সুন্দর, সেটা যদি সকাল সকাল না আসা যায় কখনোই কল্পনা করা যায় না।
ঘুমিয়ে থাকলে আপনি কখনোই উপভোগ করতে পারবেন না। উপভোগ করতে হলে আপনাকে বেরোতে হবে এবং খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে।
বেরোতে হবে।
ঘুম থেকে উঠে তাড়াতাড়ি সকালকে উপভোগ করতে হবে।
আমাদের পার্ট টু পার্ট আপনাদের ভিডিও আসবে, অবশ্যই আপনারা ভিন্নর পেজে চোখ রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।